আপনাদের সামনে উনি যে মহিষ দুটা স্যাম্পল নিয়ে আসছে, দুটি মহিষ আপনাদেরকে দেখাবো। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় মহিষ নিয়ে এসেছে, দেখতে পেলাম। তা এইগুলি মহিষ দাম কেমন হবে?
দাম হয়তো 2,70,000 বা 60 এরকম হবে।
2,70,000-60 না?
জি,
আচ্ছা, এই মহিষটার ওজন কতটুকু হবে?
10 মণ।
10 মণ ওজন হবে না?
এর দাম কত? 75 80, 1 লাখ
2,75,000-80, 1 লক্ষ, অনলি 1 লক্ষ, 1,75,000-80।
1 লাখ 75,
এটার ওজন কতটুকু হবে কাকা?
এটা ওজন 8 মণ হবে।
8 মণ হবে না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার বৃহত্তর দেওহাটা মহিষের হাটে। আপনারা জানেন যে দেওহাটা হচ্ছে একটি বৃহত্তর গরু এবং মহিষের হাট। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে মহিষের হাটটি। অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই মহিষের হাট দেখাবেন, তো আজকে আপনাদেরকে সেই মহিষের হাটটি ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই দেওহাটা হাটে কিন্তু প্রচুর মহিষ উঠেছে, আমার সামনে দেখতে পাচ্ছেন। তো আজকে সেই মহিষের হাটটি ঘুরে ঘুরে দেখাবো যে আজকে মহিষের দরদাম কিরকম এবং কিভাবে বিক্রি করা হচ্ছে। আজকে অনেক মহিষ উঠেছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখানে আজকে কিন্তু বড় জাতের গরু উঠেছে এবং পাশাপাশি মহিষ উঠেছে। তো আজকে মহিষের হাটটি দেখাবো।
এই যে এগুলা ফার্মে মেলা আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তা আজকে তো মহিষ দেখলাম অনেক প্রচুর মহিষ আমদানি হয়েছে। তা আজকে আপনি কতটা মহিষ নিয়ে আসলেন?
আমরা ফার্মে থেকে দুইটা নিয়ে আসছি স্যাম্পল, মানে দুইটা বেচা আরো আছে ফার্মে আছে।
মানে দুইটা স্যাম্পল নিয়ে আসছেন, আপনাদের ফার্ম আছে।
জি জি।
তা আপনাদের ফার্ম থাকলে আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা দিবেন।
আমার নাম হলো শহীদ ব্যাপারী, মোবাইল নাম্বার 01713545883।
83। আপনাদের ফার্মটা কোথায়?
এটা হলো দেওহাটা থেকে দক্ষিণ দিকে কুটবহিরা, জায়গার নাম কুটবহিরা,
কুটবুড়িয়া, মানে দেওহাটার পাশাপাশি।
দেওহাটা পাশাপাশি। জি,
তা আজকে আপনাদের নিজস্ব ফার্ম রয়েছে।
নিজস্ব ফার্ম আছে।
তা প্রিয় দর্শক বিন্দু, ওনার মোবাইল নাম্বারটা কিন্তু আমি দেওয়া দিলাম এবং আপনাদের সামনে উনি যে মহিষ দুটা স্যাম্পল নিয়ে আসছে, দুটি মহিষ আপনাদেরকে দেখাবো। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় মহিষ নিয়ে এসেছে, দেখতে পেলাম। তা এইগুলি মহিষ দাম কেমন হবে?
দাম হয়তো 2,70,000 বা 60 এরকম হবে।
2,70,000-60 না?
জি,
আচ্ছা, এই মহিষটার ওজন কতটুকু হবে?
10 মণ,
10 মণ ওজন হবে না?
10 মণ গোস্ত হবে।
10 মণ গুস্ত হবে। তো আপনার এটা বিক্রির দাম কত?
2,65,000
2,65,000 হচ্ছে বিক্রির দাম।
বিক্রি দাম।
আর এই পাশেরটা একটু দেখি, একটু পাশেরটা দেখান।
সোজা মাঝখানে।
এই পাশেরটা আপনি মানে দুইটা স্যাম্পল নিয়ে আসছেন, যেহেতু আপনাদের ফার্ম রয়েছে, দুটি আজকে দেওহাটা হাটে দুইটা ডিসপ্লে করলেন, উপস্থাপন করলেন।
হ্যাঁ, দুইটা স্যাম্পল। জি,
এইটার দাম কত হতে পারে?
এটা 75,000 হবে, 2,75,000।
2,75,000। এটা ওজন কতটুকু হবে?
ওজন হয়তো 10.5 মণ হয়তো পারে।
10.5 মণ হবে না? আচ্ছা ঠিক আছে। তা আপনি এই দুইটা নিয়ে আসলেন।
জি,
তা প্রিয় দর্শক বিন্দু, ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। আপনার নামটা জানি?
শহীদ ব্যাপারী।
শহীদ ব্যাপারী। ওনার কিন্তু দেওহাটা বাজারের পাশেই ওনার নিজস্ব ফার্ম রয়েছে। ওনার মোবাইল নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, ডিসক্রিপশনে, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন যারা মহিষ নিতে চান। ওনার কাছে মহিষ। আপনার ফার্মে কেমন মহিষ আছে?
19টা আছে। হ্যাঁ, বর্তমানে
19টা ফার্ম আছে, মহিষ আছে।
মহিষ আছে এখন বর্তমানে।
আর বিশেষ আরো বড়,
ফার্ম বড়, অনেক বড়, 208 মহিষ, বড় ফার্ম, কিন্তু ওখানে আছে হলো 19টা।
এখন 19টা আছে। আর বিশেষ করে তো প্রতি হাটে এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, এই মহিষগুলা কার?
এই যে কথা কন, এখন একটু সাক্ষাৎকার দেন।
হ্যাঁ, এখানেও মহিষ উঠেছে আজকের এই হাটে। তো প্রিয় দর্শক বিন্দু, আমার সামনে দেখছেন যে অনেক মহিষ বাঁধা রয়েছে। এখানে দেখবো যে মহিষ কিভাবে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো।
তো এখন দেখা যাচ্ছে যে কিছুদিন প্রচুর মহিষ আসছে। তো আজকে মহিষের দামটা একটু জানাবেন যে আজকে মহিষ কতগুলা মহিষ নিয়ে আসলেন?
11টা
11টা না? বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়নি, এটা
একটাও বিক্রি হয় নাই না? তা আজকে কয়েকটা মহিষের আইডিয়া দিবেন দামগুলি। যে আমার সামনে একটা মহিষ রয়েছে, এই মহিষটার দাম কত টাকা হইতে পারে? এই মহিষটার দাম
এটার দাম কত? 75 80, 1 লাখ
2,75,000 80, 1 লক্ষ, অনলি 1 লক্ষ, 1,75,000 80।
1,75,000।
এটার ওজন কতটুকু হবে কাকা?
এটা ওজন 8 মণ হবে।
8 মণ হবে না? আর ওই যে পাশেরটা, হ্যাঁ হ্যাঁ,
ওই 11টা হবে তো 70 75, 1 লাখ 70।
1,70,000-75 শুধু। আচ্ছা আচ্ছা, এখানে আর সবগুলি দেখা যায় একই সাইজের নাকি? এটা কতটুকু হবে? এটা
এটার দাম কত? 80,000, 85,000।
এটা একটু বড়। আচ্ছা আচ্ছা। আর এখানে তো ছোট মহিষ আমি দেখি না, সবগুলি বড় জাতের মহিষই। এটা কত হইতে পারে কাকা এই মহিষটা, এই পাশেরটা? হ্যাঁ,
90 দাম করছে, 1 লাখ।
1,90,000। আচ্ছা, ধন্যবাদ। তা আপনার নামটা কি? আপনার নাম?
আমার নাম সবুর ব্যাপারী, আব্দুল সবুর।
সবুর ব্যাপারী। প্রতি হাটে তো আসেন, আপনি কোন কোন হাটে যান একটু বলতেন?
এই এক করি আসল করি
কাইতলা যান, দেওহাটা যান এবং আশুলিয়া যান। আপনার নাম হচ্ছে গফুর সবুর ব্যাপারী, পাবনা। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু যে অনেক বড় জাতের গরু নিয়ে আসছে আজকের এই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো ভালো মাংসওয়ালা যে মাংসজাত গরুগুলি রয়েছে এই হাটে। তা আপনাদেরকে গরু হাটেও একটু ঘুরে ঘুরে দেখাবো যে এখানে মহিষ ইয়ার গরু কিভাবে বিক্রি করা হচ্ছে। কাকা, গরু নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসলেন আজকে?
কাস্টমার নাই।
কাস্টমার নাই?
না না, হ্যাঁ, কাস্টমার নাই, চান্দের আমার।
এইগুলি কি আপনার? ওই কাস্টমার নাই। এইটা কি আপনার? এটা কত টাকা হইতে পারে?
এটা 100 বেচা লাগবো।
100। ওজন?
80,000 বেচবা। ওজন আছে 3.5 মনের পারে।
3.5 মনের পারে। এটা আপনার বিক্রয় দাম কত হইতে পারে?
100।
100ই। আচ্ছা, প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি। আজকে এই হাটে আপনারা জানেন যে পিজিএম, তারপরে শাহিওয়াল, বিভিন্ন ধরনের ক্রস জাতীয় গরু কিন্তু রয়েছে। তো এখন প্রচুর গরু কিন্তু আজকে উঠেছে, আমি দেখতে পেলাম পর্যাপ্ত গরু হাটে নিয়ে এসেছে আজকের এই হাটে। ভালো আছেন কাকা? আজকে কয়টা নিয়ে আসলেন?
6টা গরু নিয়েছি কাকা, কেনা
6টা না? আজকে গরুর বাজার কিরকম?
না, মানুষ নাই, কেনা কেনা ভালো না,
বাজার অবস্থা ভালো না? বেচা কিনা?
কেনা ভালো না,
আচ্ছা, একটা গরুর আইডিয়া দেন, এটা তো করস গরু না? এটা কত টাকা বিক্রি দাম?
বিক্রি তো 2.5 লাখ,
2.5 লক্ষ না? ওজন?
ওজন 8 মণ।
ওজন 8 মণ হবে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তা আরো সামনে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশে কিন্তু অনেক গরু রয়েছে এই হাটে। তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সম্ভবত এখানে একটি গরু বিক্রি হয়েছে ইতিমধ্যে। এই পাশেও দেখেন অনেক গরু রয়েছে। তা আজকে প্রচুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মাঠ ভর্তি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই মাঠে পুরো মাঠ জুড়েই কিন্তু শুধু গরু আর গরু। এই যে দেখছেন, মানে প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠেছে এই আজকের এই হাটে। তো এখানে কয়েকটা গরু আপনাদেরকে দেখাবো আজকের এই হাটে। এই যে এখানে একটি গরু রয়েছে।
একটু দেখেন ভাই, ঘুরো ভালো দেখেন।
কি ভালো আছেন?
কথা কও কোন আপনি কোন
এটা খুললেন কে? ভালো আছেন না? এটা আপনার কত টাকা চাচ্ছেন এই গরুটা?
110।
1,10,000। এটা ওজন?
4 মণ।
হ্যাঁ, 4 মণ হবে।
4 মণ।
আর আপনার বিক্রির দাম কত?
100।
100। আপনার চাওয়া হচ্ছে 1,10,000 আর বিক্রির দাম 1 লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। কাকা, আপনার এটা কত চাচ্ছেন? কাকা কত চাচ্ছেন লাল গরুটা? 1,10,000। আচ্ছা, ওজন কতটুকু হবে?
3.5 মণ হবে। আচ্ছা প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে মাঠ জুড়ে কিন্তু প্রচুর আজকে গরু উঠেছে। আবহাওয়া কিন্তু খুবই পরিষ্কার, তা আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত গরু আজকের এই হাটে উঠেছে। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকে আপনাদেরকে যে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার যে দেওহাটা ঐতিহাসিক যে গরুর হাট, সেখান থেকে আপনাদেরকে সেই গরুর হাটটি দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রশি ধরে ধরে কিন্তু অনেকে দাঁড়িয়ে রয়েছে। আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি। গরুর হাটটি দেখেন কত বড়। কাকা, এটা কত চাচ্ছেন এই গরুটা?
95 দাম চাই।
95 না? 95,000 টাকা হচ্ছে চাওয়া। দেখেন প্রচুর গরু উঠেছে প্রিয় দর্শক বন্ধু, বেচা যায় না
বেচা যায় না, মানুষের কাছে টেয়া নাই, যে টেয়ালা সরকার চলে গেছে,
এখন বেচা কেনা কম।
কাতি মাস তো,
আচ্ছা, তবে এখন গরু পর্যাপ্ত আমদানি হয়েছে, সেই তুলনা কিন্তু বিক্রি হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে ভিতরে কিছু গরু দেখাচ্ছে আজকের এই হাটে। অনেকেই বললো যে গরু বেচা কেনা কম। কি বাইশটা কেমন আছেন? হ্যাঁ, এটা কত চাচ্ছেন গরুটা? 85,000। ওজন কতটুকু হবে? 3 মণ হবে না? তা আপনার বিক্রির দাম কত? হ্যাঁ, 75 হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।